ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি। দেখেন কি সুন্দর ডিজাইন করা, দেখেন কি সুন্দর নতুন একটি ডিজাইন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পিওর সুতির মধ্যে, গরমের মধ্যে বেস্ট কালেকশন এগুলো। তাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। সুন্দর মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে পিওর সুতির মধ্যে পাচ্ছেন এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Anbir Craft থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো ভিভো কোয়ালিটি। দেখেন নতুন প্রোডাক্ট, দেখেন কি সুন্দর প্রোডাক্টটি হলো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। দেখেন কি সুন্দর কালার, দেখেন কাজটা দেখেন কি নিখুঁত, দেখেন কি সুন্দর কালার, পিওর সুতির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না, দেখেন কি সুন্দর, কত বড় মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নাটি পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। দেখেন কি সুন্দর কালার, দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর কালার। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন আজকে প্রত্যেকটা কালার দেখাবো আপনাদের। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন কি সুন্দর ড্রেস, সিকোয়েন্স কাজ করা, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি। দেখেন অন্যটা পাবেন 5 হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন কি সুন্দর, এগুলো পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে, গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো। দেখেন দেখেন কি সুন্দর ডিজাইন করা, দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা দেখেন, দেখেন কি সুন্দর। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিন। এই যে কি সুন্দর কালার, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন দেখেন কি সুন্দর কালার। আমাদের অন্যটা পাবেন সেম কোয়ালিটির সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পুরো 5 হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ কত বড়। দেখেন দেখেন কি সুন্দর কালার। এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1050 টাকা। দেখেন কি সুন্দর, একদম পিওর কোয়ালিটি। দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আরেকটা ডিজাইন চলে আসছে। দেখেন কি সুন্দর কালার, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। প্যানেলটাও পেয়ে যাবেন, দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, কি সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এগুলো। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ডিজাইনটা, দেখেন কালারটা দেখেন, পিওর সুতির মধ্যে, গরমের মধ্যে বেস্ট কালেকশন এগুলো। দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ভিভা কোয়ালিটি। দেখেন তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে একটি একটি করে মোট ছয়টি ডিজাইনে 6 পিস দিতে দেই। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমাদের কিন্তু একটা অফার চলতেছে, কমপক্ষে 12 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন পিওর সুতির মধ্যে পাচ্ছেন এগুলো। দ্রুত স্ক্রিনশট দিন এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখেন কি সুন্দর, এই আরেকটি চলে আসছে, দেখেন কি সুন্দর থ্রি পিসটা কি সুন্দর। দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন এগুলো, ডিজিটাল প্রিন্ট, গরমের মধ্যে বেস্ট কালেকশন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। দেখেন কি সুন্দর কালার, দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন এগুলো। অন্যটাও পাবেন পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালার, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন অন্যটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি। দেখেন কি সুন্দর কালার। আমাদের আরো ডিজাইন আছে, তো সবাই দেখবেন ভিডিওটা। দেখেন একটি নতুন কালার চলে আসছে, নতুন ডিজাইনের। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর, কত বড়, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন কি সুন্দর থ্রি পিস, সেম কালারের ওড়নাটাও পেয়ে যাবেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখেন পিওর সুতির মধ্যে পাচ্ছেন এগুলো, গরমের বেস্ট কালেকশন। বিভিন্ন কালার আছে, সব কালারই আজকে দেখাবো। দেখেন কি সুন্দর। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, কমপক্ষে 6 পিস নিতে পারবেন আপনারা। আমাদের এখানে অফার চলতেছে, কমপক্ষে 12 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কি সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট। দেখেন অন্যটাও পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, দ্রুত পাঠিয়ে দিন। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে এগুলো পেয়ে যাবেন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1050 টাকা। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন কি সুন্দর নতুন একটি ডিজাইন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন কি সুন্দর, অন্যটাও পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না। দেখেন কত বড়, দেখেন কি সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে পিওর সুতির মধ্যে পাচ্ছেন এগুলো ডিজিটাল প্রিন্টে। দেখেন যারা নতুন বিজনেস করবেন আমাদের থেকে 6 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন কি সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ।